আসসালামু আলাইকুম।
বিধি
আপনারা সবাই অলরেডি জানেন যে আজকে 5.2 মাত্রার একটা বিশাল ভূমিকম্প সারা দেশে কিছুক্ষণ আগে হয়ে গেছে।
প্রধান বক্তা হিসেবে ওয়াজ নসিহত পেশ করবেন। উক্ত মাহফিলের প্রধান বক্তা হিসেবে ওয়াজ নসিহত পেশ করবেন উস্তাদুল আসাতিজা পীর কামেল হযরত আল্লাহ হযরত মাওলানা মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহু, হযরত মাওলানা মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহু।
তো এই রকম বড় বড় বিল্ডিং আসলে যে জায়গায় আছে, বড় বড় স্থাপনা যে জায়গায় আছে, এই সমস্ত জায়গাগুলা আসলে সত্যি অনেকেই অনেক আতঙ্কিত হয়ে পড়ছিল। আমি আসলে ঢাকায় তখন আসতেছিলাম, আমি এই ব্রিজটার উপরে ছিলাম, এই যে ব্রিজটা, আমি তখন ছিলাম এই ব্রিজের উপরে এবং মোটরসাইকেল দিয়ে আসতেছিলাম।
শাইখুল হাদিস ওয়া মুফাসসির উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে ওয়াজ নসিহত পেশ করবেন। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে ওয়াজ নসিহত পেশ করবেন উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি মাহমুদুল মাওলা দামাত বারাকাতুহু, মাওলানা
তো আপনাদের এলাকার কোন জায়গার কি খবর একটু কমেন্টস করে জানান। আমরা এখন পর্যন্ত বড় ধরনের কোনো দুর্ঘটনার খবর পাই নাই, তো আমরা সবাই কমেন্ট করে একটু জানিয়ে দিই। আমি একটা জিনিস ভাবতেছি, এই যে আমরা যেখানে লাইভ করি দাঁড়িয়ে এই জায়গাতে, এই পাশেই কিন্তু বিশাল বড় একটা বিল্ডিং আছে। সো এরকম বড় বড় অনেক ভবন আছে দেশে, অনেকেই কিন্তু আতঙ্কিত। আমি বাসায় খবর নিলাম, আমার আম্মা অনেক ভয় পাইছে এবং আপনার আত্মীয় স্বজন সবার খোঁজ খবর নিলাম। আপনারা সবাই সবার খোঁজ খবর নিয়ে একটু দেখেন যে আসলে সবাই ঠিকঠাক আছে কিনা। তো বিষয়টা হচ্ছে যে ভাবছিলাম এইটা আসলে আমার আরো একটু আগেই লাইভটা করা উচিত ছিল, কারণ আমরা এখনো পর্যন্ত অনেকের খবর পাই নাই। সব জায়গায় সবাই ভালো আছে কিনা, নিরাপদে আছে কিনা, এইটা একটু জানানো দরকার। আর হচ্ছে আরেকটা বিষয়, আমাদের সবার কিন্তু এখান থেকেও একটু শিখার দরকার আছে। একটু এই ভূমিকম্প আমাদেরকে কিন্তু অনেক দিন পরে পরে মনে করিয়ে দেয় যে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমি কিছু কমেন্ট পড়ি। একজন লিখছে, বংশালে আসি, আমি অনেক ভয় পাইছি। আচ্ছা, কে কে কোন এলাকা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকার খবর কি একটু কমেন্টসে জানান। আপনারা এই ধরনের পরিস্থিতিতে কেউ আতঙ্কিত হবেন না। অনেকে কিন্তু এই ধরনের পরিস্থিতিতে ভয়ে কিন্তু আপনার স্ট্রোক করে ফেলে। সো এইরকম পরিস্থিতিতে আমাদের কি কি করণীয় এটা নিয়ে একটু আলাপ করব। হ্যাঁ, তো আমরা যখনই দেখব যে এই ধরনের কোনো ভূমিকম্প হয়, তখন যত দ্রুত সম্ভব নিরাপদ স্থানে চলে যাব। বিশেষ করে যারা বিল্ডিং এর উপরে থাকি, 6-7 তলার উপরে, আমরা আপনার খুঁটিগুলা যেখানে বিমগুলা থাকে, বিল্ডিং এর যে বিমগুলা থাকে, বিল্ডিং এর খুঁটিগুলা, চেষ্টা করবো এই খুঁটির কাছাকাছি গিয়ে দাঁড়াতে। এবং একবার ভূমিকম্প হয়ে যাওয়ার পরে কিন্তু আরো একবার হওয়ার অনেক সময় চান্স থাকে। সো একবার হয়ে গেছে আর হবে না, এইটা ভাবার কিন্তু উপায় নাই। আপনারা একবার ভূমিকম্প হয়ে যাওয়ার পরে সাথে সাথে আপনারা নিরাপদ জায়গায় চলে যাবেন। একজন লিখছে নিউ মার্কেটের পাশের বিল্ডিং হেলে পড়ছে। দেখলাম বাড্ডাতেও একটা বিল্ডিং আরেকটা বিল্ডিং এর উপরে হেলে পড়ছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। যে যেখান থেকেই দেখছেন আপনার এলাকার কি খবর, আপনাদের এখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটছে কিনা আমাকে একটু কমেন্টসে জানান। আমরা একজন আরেকজনের খবর আসলে জানতে চাই। সো এইরকম ভূমিকম্প আর এরকম কি বলে এটাকে, বিপর্যয় যেন আসলে না আসে সেজন্য আমাদের কিন্তু সবসময় ভালো কাজ করতে হবে। অনেকে কমেন্টে লিখছে এগুলো আমাদের হাতের কামাই, আমাদের মানে আমাদের নিজেদের কারণে আমরা এরকম ভূমিকম্পের শিকার হয়ে। যাই হোক, আমার কমেন্টসগুলো আমি দেখতেছি। ভূমিকম্পের উৎপত্তিস্থল আমাদের নরসিংদী একজন লিখছে। সবাইকে আল্লাহ হেফাজত করুক, সতর্ক থাকুন, ভূমিকম্পের পর জরুরি করণীয় আসলে এটা কি, এটা আমাদের সবার জানা উচিত। যেমন খুব দুর্বল মানুষ টের পায় না, শুধুই যন্ত্রে ধরা পড়ে। আচ্ছা, এগুলো মাত্রা আসলে কত হইলে কি হয় সেটা একজন লিখে পাঠাইছেন, ধন্যবাদ। এবং 5 পয়েন্টের মতো যদি হয় সেটা মাঝারি জিনিস পড়ে যেতে পারে দুর্বল ভবনে। যারা নতুন বিল্ডিং এর কাজ করতেছেন, নতুন ভবন তৈরি করতেছেন, আজকের এই ভূমিকম্প দেখার পরে আপনারা কিন্তু আপনাদের বিল্ডিং এর যে কনস্ট্রাকশন, এইখানে কোনো ফাঁকি ঝুঁকি আপনারা করবেন কিনা এখনই চিন্তা করে নেন। কারণ এই বড় বড় ভবনগুলা খুবই ভয়ের কারণ। যদি আপনি টাকা বাঁচাইতে গিয়ে আপনি যদি কম টাকায় মানে বিল্ডিং করেন, সেটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে। সো যারাই নতুন করে বিল্ডিং করতেছেন সেগুলো অবশ্যই যথাযথ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং যতটুকু প্রয়োজন অতটুকু দিয়েই আপনারা কিন্তু বিল্ডিংগুলো করবেন। কারণ আমাদের ঢাকায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন এমনভাবে বিল্ডিংগুলো করা হয় যে কম দামের রড, কম দামের সিমেন্ট, বালু একটু কম কম দিয়েই কিন্তু মিস্ত্রিরা অনেক সময় করে দেয়। সো এই জায়গাতে কম্প্রোমাইজ না করে, টাকা না বাঁচিয়ে ভূমিকম্প যেন প্রোটেক্ট করতে পারে এইরকমভাবে আপনারা বিল্ডিংগুলো বানাবেন। মতলব উত্তরও অনেক বড় আকার হয়েছে, আল্লাহর অশেষ মেহরবানি, আমরা সুস্থ আছি। কক্সবাজার হয়েছে, ফাটল দেখা দিছে। কমেন্টসগুলো পড়তেছি, আসলে সত্যি বুকের ভিতর ধুক ধুক করে উঠতেছে। সো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে সবসময় নিরাপদে রাখে। এই ধরনের বিপর্যয় আসলে আমাদের সত্যি বড় ভয়ের কারণ। তো যাই হোক, আপাতত বিদায় নিলাম। আমরা একটু পরে আমাদের একটা লাইভ আছে, লাইভে যাব। এই লাইভটা করে আপনাদের সবাইকে আবারও একটু সতর্ক করে দিলাম আর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন কিনা। একজন ভাইয়ের একটা কমেন্ট একটু পড়ি, ভূমিকম্পের মাত্রা অনুযায়ী আসলে কিভাবে প্রভাব পড়ে এটা আমি একটু পড়ে শোনাই। 1 থেকে 2.9 দুর্বল মানুষ টের পাবে না, শুধু যন্ত্রে ধরা পড়বে। 3.0 থেকে 3.9 পর্যন্ত মাত্রায় যদি ভূমিকম্প হয় তাহলে দুর্বল হালকা নড়াচড়া হবে, ভীতিকর নয়। 4 পয়েন্ট থেকে 4.9 হলে হালকা দরজা জানলা কাঁপাকাঁপি করবে, জিনিস নড়াচড়া করবে। 5 থেকে 5.9 হলে মাঝারি জিনিস পড়ে যেতে পারে, দুর্বল ভবন ফাটল দেখা দিতে পারে। আজকেরটা 5.2 হয়েছে, এটার মধ্যেই পড়ছে। 6 থেকে 6.9 হলে শক্তিশালী বড় এলাকা দৃশ্যমান ক্ষতি হবে। আর 7 থেকে 7.9 বড় ভূমিকম্প, ভবন ধসে পড়বে, ক্ষতিগ্রস্ত এলাকা। 8 হলে বিশাল শক্তিশালী ব্যাপার, ধ্বংস, সুনামির সম্ভাবনা। তো এই হচ্ছে আসলে মাত্রা কত হইলে কি হইতে পারে এটার একটা হিসাব। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা নতুন ভবন বানাবেন, বড় ভবন বানাবেন, আপনারা একটু নিয়ম নীতি মেনে যেন এই ধরনের ভূমিকম্প বা এর থেকে আরো বড় রিক্টার স্কেলে হইলে যেন বিল্ডিংগুলো যেন টিকে থাকে। কোনো ফাঁকি দিয়ে টাকা বাঁচিয়ে কেউ বিল্ডিং করবেন না। আপনার একটা বিল্ডিং যদি কোনো কারণে পড়ে যায়, আপনার কারণে পাশের লোকজনও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ। আর আমি দেখছি কিনা একজন জিজ্ঞেস করছেন, আমি জাস্ট এই ব্রিজটার উপরে ছিলাম তখন, আমি মোটরসাইকেলে আসছি বাসা থেকে। তো আমি যখন আসছি তখন আমি ব্রিজের উপরে ছিলাম। গাড়িতে থাকা অবস্থায় বা বাইকে থাকা অবস্থায় ততটা টের পাওয়া যায় না, তো আমি তেমন অনুভব করতে পারি নাই। তবে এখন ফেসবুকে ঢোকার পরে বুঝলাম আঘাতটা অনেক বড় ছিল, 5.2 রিক্টার স্কেল। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।